জমিতে এর একটাই কারণ আপনাদেরকে আমি দেখাবো রাজাশাহী মানিকগঞ্জের শাহী অরিজিনাল মানুষ কেন বলে। এই দেখেন এক বট, এক বট উপর থেকে পেঁপে শুরু। তো চলেন, ঈদের পর যখন আসলাম তখন পুরো গাছগুলা ঘুরে ঘুরেই দেখাই। এই দেখেন নিচ থেকে শুরু, পেঁপে ধরা শুরু। রাজাশাহী বাগানের কি পরিস্থিতি আপনাদের দেখাবো, দেখেন শুধু। গোড়াতে পেঁপে ধরা শুরু। কুষ্টিয়া জেলা কুমারখালী থানা খোকসার ভিতরে আমরা আছি, কিন্তু খোকসা অত দূরে না, কুমারখালী থানার ভিতরে আছি। যাদের কুষ্টিয়া, কুমারখালী, খোকসা, রাজবাড়ী মানে আশেপাশে জেলা আছেন, তাদের যদি রাজাশাহী এবং মানিকগঞ্জের অরিজিনাল শাহী পেঁপের চারা যোগাযোগ, মানে পেঁপের চারা দরকার হয় অথবা পেঁপের বীজ দরকার হয়, তাহলে আপনারা আমাদের কাছে শুরু থেকেই কিন্তু অর্ডার দিয়ে রাখবেন, কারণ আমরা এখান থেকে বীজ এবং চারা উৎপাদন করব। এবং অরিজিনাল যদি চারা বীজ পেতে চান তাহলে আমাদের বাগানে এসে বাগান থেকে দেখে তারপরে নেবেন। এই দেখেন, দেখেন পেঁপের ভিউ দেখাচ্ছি। তো আমার বাগানটায় কিন্তু কোনো ঘাস নিড়ানো নাই, কোনো ড্রেন নাই, তারপরেও মাশাল্লাহ গাছ ভালোই আছে। দেখেন আমি আপনাদেরকে কিভাবে দেখাবো, এক বট, মানে ক্যামেরাটা ধরতেই পারছি না, আসলে আমি নিজেই ক্যামেরা করছি তো এই জন্যই। দেখেন এইটুকু একটা পেঁপে গাছ, আমার ফোনের মধ্যে ধরছেই না। এই দেখেন আমি যদি দেখাই, আমার মাজা সমান হবে হাইস্ট পেঁপে ধরে আছে। তো এই জাতটার বৈশিষ্ট্য রোগ বালাই প্রতিরোধী। আমাদের এই প্রতিষ্ঠানটি ডেলফি এগ্রো ওয়ান নামে পরিচালিত হবে। যারা ইউটিউব থেকে এবং ফেসবুক পেজ থেকে দেখবেন তারা সোনালী আক্তার ফেসবুক পেজ থেকেও দেখতে পারবেন। পাশাপাশি আপনারা যারা পেঁপে চাষ করতে চান তারা পুরোপুরি পূর্ণাঙ্গ আমাদের এখানে এসে আমাদের জমি থেকে পুরোপুরি 3 দিন বলেন 4 দিন বলেন ইচ্ছা করে থেকে ট্রেনিং করে আপনারা এখান থেকে চারা নিয়ে পুরো আপনারা কখন কি করবেন, কতটুকু সার দেবেন, কি কীটনাশক দেবেন, A to Z আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন এবং চাষাবাদ করতে পারবেন। তো আমি আপনাদেরকে বেশি কথা বলবো না, একটু ঘুরে ঘুরে দেখাইবো, আমি নিজেও দেখব। দেখেন পুরুষ গাছ রাখা আছে পাশাপাশি এরকম করে আমাদের, এই যে পুরুষ গাছ রাখা লাগবেই। এই দেখেন রাজাশাহী, দেখতে পারছেন রাজাশাহী? দেখেন পেঁপে এই যে এরকম হয়েছে। আর দেখেন গাছের রোগবালাই বলতে কিছু আছে নাকি একটু আপনারা দেখেন, রোগবালাই বলতে একদম কম। এই দেখেন পুরুষ গাছেও ফল চলে এসেছে।